আপনি কি জানেন শেয়ার বাজারে সবচেয়ে বেশি লাভ করে কারা? না, যারা বেশি টাকা নিয়ে আসে তারা না, লাভ করে যারা জ্ঞান নিয়ে আসে। শেয়ার কেনার আগে দরকার একটা জিনিস, আর তা হল জ্ঞান। তাই প্রশ্ন উঠবেই, একজন বিনিয়োগকারী কিভাবে শেয়ার কেনে? কি দেখে বুঝবেন কোম্পানিটা ভালো? আর bonus share, E P S, mutual fund এসব মানে কি? এত টার্ম, এত কনসেপ্ট। এক কথায় বলি, শেয়ার বাজার মানে টাকা নয়, শেয়ার মানে শেয়ার নলেজ। আর সেই নলেজ অর্থাৎ জ্ঞান পেতে চলে আসুন অভিজ্ঞতার আলোকে চ্যানেলে, যেখানে চলছে শেয়ারবাজার গাইড সিরিজ। এখনই দেখে ফেলুন পার্ট ওয়ান ও পার্ট টু ভিডিও। প্লে লিস্টের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। শেয়ার বাজারে ঢুকুন বুঝে, হারাবেন না কিছুই, বরং পাবেন ভবিষ্যতের ভরসা। ফলো করুন, লাইক দিন ও শেয়ার করুন বন্ধুদের সাথে। জ্ঞান ছড়ান, সচেতন হন অভিজ্ঞতার আলোকে। ধন্যবাদ।